হয়।
মূলত আমরা যেটা সঠিক তথ্য সেটা দিয়ে বিক্রি করি।
জি জি,
তো আর আমার একদিনের ব্যবসা না যে আপনার 28 লিটার 14 লিটার হইলে ওই ব্যবসা আমার না।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো হিসাব নাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সততা ডেইরি ফার্ম শালম কাকার খামারে। এখান থেকে কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। এটি একটি বিক্রয় প্রতিষ্ঠান। আর বরাবরই কাকা জাতমান ধরে বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ইতিপূর্বেও অনেক রকমের কালেকশন ওনার মাধ্যমে আমরা দেখছি, বরাবরই ভাইরাল কালেকশন নিয়ে বেশি কাজ করে। আজকে দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী আমাদেরকে দেখাবে এবং সেগুলোর দাম, জাত, বয়স, কোনটাতে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক শালম কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো।
আচ্ছা, আবার অনেকদিন 15-20 দিনের একটা গ্যাপ নিয়ে আবার চলে আসলাম।
হ্যাঁ, অনলাইন ছাড়াই বিক্রি হয় তাই তো, ওই জন্য দেওয়া।
আর এই গ্যাপটা কেন কাকা? আচ্ছা, সরজমিনে বেচা বিক্রি বেশি, আর দীর্ঘদিনের পুরাতন দেখা গেল যে সবাই তো কম বেশি চেনে, অনলাইন আর লাগে না না?
হ্যাঁ, অনলাইনে লাগছে আমার এমনিও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সবাই কম বেশি চেনে। তো কাকা নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সততা ডেয়ারি ফার্ম, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাকা আপনাকে তো দেখি আমরা বরাবরই একদম শুরুর থেকেই বড় বড় গাভী নিয়ে কাজ করতে।
হ্যাঁ, আমার বড় গাভি, আমি
আচ্ছা কাকা, এই মাঝারি বা এরকম টাইপের গাভীগুলা নিয়ে কাজ না করার কারণ কি?
মানে বড় গাভি কিনি আমার শখ
শখের জন্য। আচ্ছা, প্রফিট কোনটাতে বের হয় বেশি, বড় গাভীগুলাতে না মাঝারি গাভীগুলাতে?
লাভ করবে তাহলে ছোট গাভিতে লাভ বেশি হয় তুলনায়, কিন্তু বড় গাভি কিনি আমার ছোট গাভি মানে এই হয় না।
আচ্ছা, চোখে লাগে না আর কি, না? আচ্ছা, মনের একটা আত্মতৃপ্তির জায়গা থেকে বড় গাভীগুলো নিয়ে কাজ করা হয়। আচ্ছা, তো কাকা প্রতিবেদনে কত পিস দেখাতে পারবো আজকে?
এখন 6টা দেখাবো,
6 পিস দেখাবেন। আচ্ছা, দুধের গাভী কয়টা থাকতেছে এর মধ্যে?
এই দুধের গাভি সব, আর প্রেগনেন্ট গুলো দেখাবো না।
6টাই দুধের হবে।
6টা।
আচ্ছা কাকা, নিচের দিকে দুধ কেমন আর উপরের দিকে?
উপরে আছে আপনার হলো আপনার 28, জি,
28। আচ্ছা, তাহলে তো বিগ বডি একদম। আর নিচের দিকে
নিচে আছে হলো আপনার 15।
15 থেকে 28। আচ্ছা, তাহলে তো মোটামুটি বলা যায় যে একদম হাই কোয়ালিটির গাভীও আজকে থাকতেছে প্রোগ্রামে।
হ্যাঁ, হাই কোয়ালিটি
আচ্ছা কাকা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে এই দুধের গাভীগুলা? এই দুধ জন্যই কিন্তু কাকা মানুষ ভয় পায়, দুধ নিয়েই বেশি কথাবার্তা হয়।
দুধের গাভী মূলত আমরা যেটা সঠিক তথ্য সেটা দিয়ে বিক্রি করি।
জি জি জি।
এ তো আর আমার একদিনের ব্যবসা না যে আপনার 28 লিটার 14 লিটার হইলো ওই ব্যবসা আমার না।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো হিসাব নাই।
না না, আমার এই গাভী ধরেন দেখলে দর্শক চিনতে পারবে যে আসলে এই গাভীর দুধ হবে কি।
আচ্ছা আচ্ছা, আপনার কথা কাজে কতটুকু মিল হয় এটা গাভী দেখলেই বোঝা সম্ভব।
হ্যাঁ, আমার মানুষ কম বেশি সবাই এ করে চেনে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এই জায়গাটা ঠিক আছে বলেই আজ অব্দিও এভাবে খামার থেকে বিক্রি হয়ে যায়, অনলাইন বেশি লাগে না। আচ্ছা তো কাকা আমরা কথা বেশি শুরুতে নিব না, গাভী আগে দেখাই তারপরে ইনশাল্লাহ আলোচনা করব। কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। গাভীটা তো কাকা আড়াআড়িতে বেশ লম্বা সম্বা একদম বডি, একদম সাদা কালোর ছাপ কাকা। জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
লাভি কম্বল কিচ্ছু নাই, একদম
আচ্ছা, নাভি কম্বলে এরকম কোনো ব্যাপার নাই। দাঁত বয়স কেমন চলে কাকা?
দুই দাঁত মাত্র দুই দাঁত হয়েছে।
আচ্ছা, একদম কলি সিং না?
জি জি, প্রথম রাউন্ড বাচ্চা,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, মাথা তো কাকা একদম অন্যরকম মাথা আর কি।
একদম সিং টিং সাদা, অরিজিনাল জাত গাভী।
আচ্ছা, একদম অরিজিনাল জাত গরু না?
জি
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের এত বড় বড় গাভী কাকা মিলান কোথার থেকে?
আমরা বিভিন্ন জায়গায় ধরেন দৌড়াদৌড়ি করে গোছা নিয়ে আসি।
প্রতিবেদন আমরাও অনেক জায়গায় করি কাকা, কিন্তু প্রথম বিয়ানের এত বড় বড় গাভীগুলা একটু কম কমই চোখে পড়ে।
হ্যাঁ, এটা মাশাআল্লাহ, এটা অনেক বড় গাভী।
আচ্ছা
আমরা একদম এই দেখেন কত দেখছেন আসলে এরকম
দেখি ভালো করে টান দেন। আচ্ছা, একদম ধরা মাত্র ওই শির সহ বলে উঠতেছে, শির জেগে জেগে। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল কাকা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে।
বাচ্চাটা আরো সুন্দর, বাচ্চা অনেক বড় বাচ্চা হয়েছে।
সান্না বকন বাচ্চা কাকা, এটা ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স ধরেন 8-10 দিন হচ্ছে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার? 8 থেকে 10 দিন।
জি
তাহলে তো মোটামুটি একটা দুধ কেবল আসছে বলা যায়।
জি,
কেমন টানতেছেন এটার থেকে এখন?
এই গাভীটার ধরেন লিগেল 25 লিটার দুধ আছে একদম 25 লিটার।
লিগেল 25। আচ্ছা, গাভী 25 হলেও কিন্তু দহন করতে পারলো না, তাইলে কিন্তু কাকা ওই গাভী নিয়ে যায় কোনো লাভ নেই।
না না না, আমার এই গাভী কোনো অভিজ্ঞ খামার নয়। আমি তো প্রতি ভিডিও বলে থাকি যে কোনো লোক এসব গাভী কিনে লাভ।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা হবে, দহন করা যাবে,
একদম এই দেখেন কিচ্ছু না।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
গাভী গরু যদি লাগছে তাহলে তো ওটা গরু হলো না।
আচ্ছা, ওটা তো আর জাত গরুর মধ্যে পড়লো না।
আপনার বান সাইডে দেখছেন একদম পেন্সিল বার সাইডে 4 টাকা
আচ্ছা, একদম চারটা বাট একদম স্কোয়ার চার জায়গায় না? আর খুব ভারী একটা উলান নিয়ে রয়েছে কাকা, আসলে এগুলা সরজমিনে না দেখলে কিন্তু ভাই বোঝা যায় না।
দেখেন এত সুন্দর। না না, এসে কাস্টমার এসে দিয়ে
আচ্ছা, এখন আসলে কাকা কত লিটারের গ্যারান্টি হবে? এখন আসলে কত লিটার পাবে?
এই গাভীটার ধরেন আপনার 22-23 লিটার দুধ তাহলে চলে আসে দুধটা
এখন আসলেই 22-23 অলরেডি দেখতে পারবে না? আচ্ছা কাকা, গাভীর দেখার মতো এখন ওইগুলা কিছু নাই, যারা দুধ দেখে কিনবে তারা তো সরজমিনে আসবে। আমাদের একটু ধার বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করে দেন কাকা। দাঁড়ান, একটা একটা করে আমি আসি, দাঁড়ান স্পষ্ট করে দেখানো লাগবে কাকা, দেখি। মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি যেমন ধারবাট ওই রকমই।
দেখছেন।
দেখি সামনের দুইটা দেখি কাকা। মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ক্লিয়ার দেখছি কাকা। আর এখন যে উলানটা নিয়ে রয়েছে একদম রাউন্ড হয়ে দুধ,
একদম এর মাংস টাংস কিচ্ছু নাই বলা, দোয়ালি ধরেন একদম খালি চামড়া হয়ে যাবে,
আচ্ছা দুধ যে হবে এটা কিন্তু উলান দেখলেও অনেকটা বোঝা যায়, এই জায়গাগুলো একদম চিটা হয়ে যাবে না?
একদম চিটে হয়ে যাবে।
মাশাআল্লাহ, একদম খুবই ঠান্ডা একটা গাভী আর খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গাভী।
কোয়ালিটি মানে এটা অরিজিনাল, একদম অরিজিনাল গাভি।
আচ্ছা তো কাকা এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম চাওয়া দাম ধরেন 3 লাখ,
চাওয়া চাই করা যাবে না কাকা, একদম ছোট দামে আমরা দেখাবো ইনশাল্লাহ, একদম ছোট করে বলে দেন।
2,80,000 টাকা রাখা যাবে।
2,80,000, এটাই ফাইনাল দাম।
ফাইনাল আরো কাস্টমার আছে, দেখবে আপনি গরুর আমি দাম বেশি চাইছি কিনা চাইছি, গরু একদম জিরোর দাম 3.5 লাখ টাকা।
আচ্ছা তারপরে ওই আচ্ছা মানে বাজার অনুপাতে 3.5 লক্ষ টাকা না কাকা, একদম 100 100 একদম মাস্টারপিস সংগ্রহ।
গরু ধরেন চার মুখ দেন, কোনো জায়গায় খুদ আছে। প্রথম গরু হিসেবে ধরেন এত সুন্দর
আর আপনার কালেকশন কাকা ওই দর্শক ভাইয়ের অপেক্ষায় থাকে, জানে যে কাকা আসলে জাত গাভী আসবে আর বড় গাভী আসবে।
মানে ভালো ছাড়া আমি আসলে গাভি কিনি না।
আচ্ছা তো কাকা এটা সাইড করে দেন, চলুন আমরা আস্তে আস্তে পরবর্তী কালেকশন গুলো দেখাইতে থাকি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো ওইটার থেকেও বিগ বিগ বডি।
জি জি, এটা আরো বড়,
আচ্ছা আরো বড় বডি আর একদম যে দানব আকৃতির মতো শরীর আর কি,
এটা অরিজিনাল একটা ফ্রিজিয়ান দেখেন, জেনে যা লাগে তাই আছে, অরিজিনাল ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল ফ্রিজিয়ান না? আচ্ছা উলান তো কাকা ওই জার্সি গাভীর মধ্যে যে শুরুতেই দেখতেছি একদম পিছন দিক দিয়ে কেটে বের হওয়ার মতো একটা ব্যাপার,
জি, এটারও ওলান খুব দুধের গরু এটাও।
এটাও খুব দুধের গরু না?
জি,
আচ্ছা আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই কাকা। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা 4 দাঁত, এটাও ফার্স্ট বাচ্চা।
চার দাঁতে, এটা প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি
আচ্ছা আগের গাভীটা তো দেখলাম যে ঘুমটির মতো একটা ব্যাপার যে গলা দিয়ে, এটাতেও তাই কাকা, এটা কেন কাকা?
জি জি, ওই যে লোহার কথা বলতেছেন, আমার সব গাভীকে আমরা গলায় লোহা দিয়ে রাখি।
জি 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 জি। আচ্ছা এগুলা দিয়ে রাখা হয় না?
জি জি,
আরে বড় বড় গাভীতে মানে এগুলা দিয়ে রাখলে যে অনেকেরই চিন্তা ভাবনা থাকে কোনো দোষ ত্রুটি হবে না,
মানে ওই জন্য আমরা দিয়ে রাখি প্রত্যেকটাকে লোহা দিয়ে।
ওইরকম চিন্তা ভাবনাতে না? আচ্ছা সঙ্গের বাচ্চা এটা কাকা ষাঁড় না বকন বাচ্চা বললো?
এটা বকন বাচ্চা।
বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি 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 জি,
আচ্ছা একদম লালটে টাইপের কালার আর কি কাকা। জাত কি পাইছে বাচ্চাটার?
এটা জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চা।
জি, এটা গতকাল বাচ্চা হয়েছে, একদিন বয়স, আজ গেলে 2 দিন হবে।
বয়স কেমন চলে? একদিন বয়স, তাহলে তো একদম গেজা।
গেজা দুধ। হ্যাঁ,
আচ্ছা কেমন দাম দিচ্ছেন গেজা কাকা এটার থেকে?
এই গাভীটা আপনি ধরেন 25-এর উপরে যাবে দুধ।
আচ্ছা মনে হয় পানি এটা না কাকা?
জি জি, পানি, এটা পানি দারবার দেখবেন,
আচ্ছা আচ্ছা পানির চাপ লাগছে মনে হয়, যে সামনে থলথল। হ্যাঁ অবশ্যই কাকা, প্রত্যেকটা গাভীরই দরকার হয় দেখাই দিবেন, কারণ আপনি যখন দেখাইতে চাবেন আমি না দেখাইলে দর্শক ভাইরা আবার কমেন্ট করবে।
এই দেন না, এই দেন একদম, এই দেন কি দুধ বাড়াচ্ছে দেখছেন,
দেখি একটা একটা করে টান দেন স্পষ্ট করে।
এই দেন
মাশাআল্লাহ, দেখি পরের গুলা।
দেখছেন,
মাশাআল্লাহ, দেখি সামনের ওই পাশের ওইটা। মানে ব্যথা আছে মনে হয় হালকা না কাকা?
গাজা দুধ তো এখন ক্লিয়ার হয় না, দেখছেন।
সামনের এই পাশেরটা একবার টান দেন একটু দেখি। হ্যাঁ যে এটা এটা মাশাআল্লাহ, র্যাক অনেক সুন্দর কাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পানির চাপ ক্লিয়ার হয়ে গেলে মানে দুধ যখন সঠিকভাবে দুধটা নামবে তখন কাকা কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এই গাভীটারও ধরেন লিগেল আপনার 30 মিনিট বলে লাভ নাই, ধরেন 25-26 একদম লিগেল দুধ থাকবে।
তবে এখন যে পালানটা নিয়ে রয়েছে কাকা রানিং, এখন তো কত কেজি পালান এটা নিয়ে রয়েছে?
জি এই দেন ভাই, এখন তাও ধরেন 13-14 সের তো বাড়াবে এখনো গাজাই।
এখন গাঁজা টানলেও 13-14 কেজির মতো আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কাকা আপনার কালেকশনই থাকে মোটামুটি মন ভরা জিনিস, আর গাভী দেখলেও অনেকটা বোঝা যায় টোটালি একদম জাত গাভীর একটা ব্যাপার থাকে।
ধরেন দুধের গাভী ছাড়া তো সংগ্রহ করলে তার একদিনের ব্যবসা না।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা
আমার সব গাভী যারা নেয় দুধের কারণেই নেয়।
দুধের জন্যই নেয়।
জি,
আচ্ছা, তো এই অবস্থায় গাভীটার দাম কেমন রাখছেন গাভী বাচ্চা মিলায়?
এই গাভীদের দাম চাওয়া দাম 3,20,000।
চাওয়ার দাম 3,20,000, সিঙ্গেলে চাওয়া চাই বাদ দিয়ে একটু ছোট করে যদি বলে দেওয়া যায় 3 লক্ষ রাউন্ড।
জি, 3 লাখ রাখা যাবে। জি,
কাকাই প্রথমে এক আর দুই যদি এক জোড়া ধরে কেউ নিয়ে নেয়
জোড়া ধরে নিলে একটু ছাড় আছে।
ছাড় হবে ইনশাল্লাহ, সেটা কি খোলাসা করবেন না আলোচনায়?
জি, গেল সপ্তাহে জোড়া 3টে এক পাটি লিভার চাইছিল, ছাড় দিয়ে বিক্রি করেছিলাম, পরে বায়না দিয়ে দিতে আমি আবার সরাসরি খামারে থেকে বেঁচে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি যে বললাম সরাসরি বেচা বিক্রি হয়ে যায়, বায়না লেট করে করার কারণে গাভী পায় নাই।
হ্যাঁ, না আমার কাছে তো বায়না দিতে কাস্টমারের ভয় পাওয়ার কারণ নাই।
আচ্ছা,
আমরা গরু এক জায়গায় থেকে বায়না নেই, যার থেকে বায়না নেবো একজনের থেকে নেবো।
একজনের কাছেই সেল হবে এবং এক জায়গা থেকে বায়না,
দ্বিতীয় লোক যদি হাজার বেশি দাম করে, এটা আপনি ধরেন 3 লাখ বলে দিলাম, কেউ যদি বায়না লওয়ার পর 3.5 লাখ পায় তাও আমরা গরু বেশি না, আমার একজনের কাছে বিক্রি।
তাও বিক্রি হবে না, কারণ জবানের দাম আছে কাকা। তো এইভাবেই সৎ নিয়ত ব্যবসা করে যাবেন।
জি,
তো জোড়ার উপরে ছাড়টা কি খোলাসা করবেন না ভিডিওর মধ্যে আলোচনায়?
গরু ধরেন 6টা গরু 6টাই ভালো, আপনি দেখালে শেষে যদি এটা বলে দেন।
আচ্ছা, 6টা একসাথে লটের উপরে একটা সুযোগ হয়তো দিবেন, বড় সুযোগ না?
জি জি, বাচ্চা দেওয়া গরু এমনও খামারি আছে, গরু তো 10-12টা একবারেই কেনে, যদি মোট গরু নেয় ছাড় দিয়ে দিয়ে দেবেন, সমস্যা নেই।
জি জি, এভাবে নেয় অনেকেই নেয় বড় বড় গাভী। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো কাকা এটা তাহলে সাইড করে দেন, পরবর্তীতে আমরা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসেন, এটা তো কাকা আবার বিগ বডি।
এটা ইন্ডিয়ান মন্ডি, অরিজিনাল মন্ডি।
আচ্ছা, পর্যায়ক্রমে তিনটা গাভী দেখাচ্ছি, তিনটার বডি একদম ওভার বিগ সাইজের মধ্যে বলে।
সুপার বিট আমার খামারে তো ভালো গাভি ছাড়া, নাম্বার 1 গাভি ছাড়া তো আমি রাখি না।
আচ্ছা, অনেকেই যে কাকা এই যে এখন ডাবল বডি ডাবল বডি বলে, এগুলো হচ্ছে ডাবল বডিও পার করে ফেলবে সেই হিসাব করতে গেলে।
ভয়ান পিঠে লাভ কি, গরু তো দিলি কাস্টমার এমনি চেনে, আর ভিডিও দেখে দেখে কাস্টমার তো সচেতন হয়ে গেছে।
সেটাই কাকা, যার জিনিস এক নজর যারা চেনে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি জি, এটা আপনার কোনো রকম সিংয়ের কোনো ইয়া নাই, অরিজিনাল।
তো 100-100 মুন্ডি হবে। আচ্ছা, একটু ক্যামেরাটা ক্লোজ নিতে বলবো, আমি একটু মুন্ডিটা যাচাই করে দেই।
দেন ওর কোনো দেন কোনো রকম ঝুটিয়ালা মুন্ডি দেন,
মাশাআল্লাহ, এই যে মাঝে ঝুটি আর এই যে এখানে যে জায়গায় শিং বের হবে মাংসের গুটি একদম।
মাংসের গুটি আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে কাকা এটার?
এটা 2 দাঁত ফার্স্ট বাচ্চা দিছে।
দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সামনা বকন বাচ্চা পড়লো, ষাঁড় বাছুর।
সার বাছুর। জি, বাচ্চার এক সপ্তাহ বয়স হচ্ছে, 7 দিন।
আচ্ছা, বয়স কেমন চলে বাছুরটার? এক সপ্তাহের মতো বয়স চলে না?
জি জি,
আচ্ছা, তো কেমন দুধ কেমন টানতেছেন এটার থেকে?
এটার দুধ ধরেন আপনার 24-25 এসে গেছে।
রানিং 24-25 চলে আসছে।
জি জি,
আচ্ছা, বাচ্চাটা তো দেখতেছি একদম স্কোয়ার, মানে চারটা বাট।
স্কোয়ার মানে আমার গাভীর হলো সর্বপ্রথম আগে বার থাকবে সৌন্দর্য, না হলে ওই গাভী আমি কিনি না।
ওই দেখা গেল যে ডিলে ডালে ঘোরা হবে, দহনের বেলায় নাই,
না না না, ওসব গাভী আমার আমি কিনি না, আমার লাভেরও দরকার নাই ওই অত ইয়ার।
ওই সকল গাভী নাই না। এমনি উলানের যে টাকচার কাকা, আসলে অনেক ভারী একটা উলান, এগুলা কিন্তু ক্যামেরাতে কাকা ওইভাবে বোঝা যায় না।
জি জি, না আর
তো গাভী এমনি ঠান্ডা হবে,
একদম আপনি ধারবার দেখেন,
মা বোনরা দহন করতে পারবে।
ধারবার দেখেন, ধারবারটা খুব ভালো, আর স্বাদ মাত কিছু লাগে না, একদম নীরব।
আচ্ছা, আমাদের একটু বাচ্চাটা কাছে নিয়ে ধারবারটা দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ
দেখি কাকা, একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান আমাদের, স্পষ্ট করে একটা একটা করে টান দেন কাকা একদম।
একটা
মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি,
ধারবার সব গরুর ধারবার খুব ভালো।
একই এক কাকা, একরকম ভাবে বের হচ্ছে। মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা। আচ্ছা, যেটা দেখছি চারটাই বাটের কোয়ালিটি যেমন, ধারবাটও ওই রকম।
না ধারবার আমার বললাম না, সব দিক দিয়ে স্কোয়ার থাকা লাগবে।
আচ্ছা, একদম মন ভরা কালেকশন, মন ভরা গাভী আর কি।
জি জি,
কাকা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটা সলিড গ্যারান্টি কেমন দিবেন? একদম
এই গাভীটার দাম লিগেল 28 লিটার দুধ পাবে।
লিগেল একদম 28 পাবে।
জি একদম পাবে এই বিয়ানে।
আচ্ছা, এই বিয়ে নেই। আচ্ছা, তো এই অবস্থা বডি অনেক বড় না কাকা, সচরাচর মুন্ডি আপনার মাধ্যমে একটা দেখছি, এর আগে অনেক আগে এরকম বডির মুন্ডি।
কিন্তু হাই কোয়ালিটির মুন্ডি আপনি দেন, এতবার মুন্ডি আপনি দেখছেন। এটা কিন্তু অনেক বড় মুন্ডি।
আচ্ছা, সেটাই কাকা। তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটার দাম চাচ্ছি 3,70,000।
3,70,000।
জি
আচ্ছা, তারপরেও তো কথা বলার জায়গা হবে।
হ্যাঁ, সব গরু কথা বলে নিতে পারে, সৌদি আরব তো না এটা।
আচ্ছা, আর সেটাই কাকা, আর আপনাদের কালেকশনে যত ভালো জিনিসই হোক, যেরকম ভাবে কিনে ওই রকম ভাবে বিক্রি গুলা হয়ে যায়।
জি হ্যাঁ, ওইরকম ভাবে বিক্রি। আমরা তো পালার শখ না, আমরা পালিও না, বিক্রি করে।
আচ্ছা, অনেক বড় বড় খামারি আছে যে একটু বড় বিগ সাইজের মুন্ডি হলে 4.5-5 লাখের কাছে দাম চলে যায়।
না, আমার 10,000 লাভ হলে বিক্রি করে দেবো, এর কোনো ই নাই।
সেটাই কাকা, ওইরকম বার্গেনিং কোনো কিছু নাই।
না না
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা। প্রথম তিনটার থেকে হালকা একটু ছোট হবে, কিন্তু ওইরকম আহামরি কিন্তু ছোট বডি না এটা।
না না, আমার অত ছোট বড় কিনি।
আচ্ছা, এগুলাকেও ডাবল বডি বলে সবাই।
জি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, এটার জাত কি?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, রানী শঙ্করও বলে কেউ।
একদম। আচ্ছা, ভালোবেসে অনেকে এরকম নামেও ডাকে।
জি জি
আচ্ছা, এই যাবত যে চারটা গাভী দেখাচ্ছি, চারটাই মোটামুটি মাস্টারপিস কালেকশন, কোনোটা করস গাভী পাই নাই।
জি, না না, করস গাভী নাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা 6 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো কাকা মন ভরা বাচ্চা, একদম ধবধবে সাদা।
বাচ্চা মন ভরা, মানে এটা শঙ্কর বিটির বাচ্চা হয়েছে।
একটু ভালো করে দেখেন আমাদের শঙ্কর বীরের বাচ্চা না?
জি জি,
আচ্ছা, এগুলা তো কাকা ওই যে বড় বড় ষাঁড় হয় মনে হয় না?
এগুলো অনেক বড় সার হবে
আচ্ছা, যখন বড় হয়ে যাবে এগুলা তো অনেক কাজেই লাগাইতে পারবে, প্রজননের কাজেও হবে, আবার মাংসের জন্যও হবে না কাকা?
এগুলো। জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় এখন দুধ কেমন টানতেছেন গাভীটার থেকে?
এই গাভীটার 23 লিটার দুধ আছে লিগেল।
আচ্ছা, কতদিন চলে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এটা তাও 10 দিন হয়ে গেছে।
10 দিন হয়ে গেছে।
জি,
রানিং 23 চলে আসছে।
চলে আসছে।
আচ্ছা, এটার থেকে সম্পূর্ণ আসলে কেমন আইডিয়া করা যায়?
এটা সম্পূর্ণ দুধ নামলে 25 লিটার দুধ হবে।
25।
জি
আচ্ছা, সেকেন্ড বিয়ান তো এর জন্য মনে হয় যে একটু বেশি দুধ দিয়ে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠান্ডা।
এমনি গাভী ঠান্ডা হবে।
আপনি দারবার দেখেন, এটারও দেখান।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো কাকা এটারও দেখতেছি একদম মানে স্কোয়ার।
খুব আমি বললাম না আমি স্কোয়ার গাভি ছাড়া কিনি না, আমার গাভি তো কম দাম নাই।
আচ্ছা, সেটাই কাকা,
আমি কি বলছি কোনোদিন যে আমার গাভি সস্তা দাম?
না না না, সেটাই।
সস্তা আমার বেচার নাই।
আচ্ছা, সেটাই কাকা, ভালো জিনিস সবসময় ভালো টাকায় থাকে।
জি জি
দেখি বাছুরটা ছেড়ে দেন, আমরা একটু ধার বাচ্চাটা দেখি।
দেখেন।
মা বোনরা তো কাকা এগুলো অনায়াসে দহন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই টাকা দিয়ে টাকা কিনে নিয়ে যান, তাইলে আর জীবনে লস হবে না খামারে।
এ গাভি কোনো ধরেন এমন সময় দুধ ছাড়লে বাচ্চাটার দাম কিন্তু 1,20,000 1 লাখ টাকার বাচ্চা হবে, তাহলে কিন্তু
আচ্ছা, সেটাই কাকা, এই জিনিসগুলো বুঝে শুনে কালেকশন করলে ইনশাল্লাহ ঠকতে হবে না। আর এই খামার করে যে ধরা খায়, ধরা খাওয়ার ব্যাপারগুলো আর থাকবে না।
না না
আচ্ছা, দেখি কাকা একটা একটা করে ভিজাই নিয়ে স্পষ্ট করে টান দেন আপনি। একটু ক্রস হয়ে বসেন যাতে স্পষ্ট করে দেখা যায়।
দেখছেন
মাশাআল্লাহ, একটা দেখি পরেরটা দেখান, 2,
ধার বাদ আপনি বন্দুকের গুলির মতন দেন।
আচ্ছা দেখি আর একটা, 3, 4, চারটা। কাকা একটু দহন করার মতো করে টান দেন তো একটু দেখি আমরা।
দেখছেন?
মাশাআল্লাহ, সামনের দুইটা দেখান। দেখছি কাকা, সাদা জিনিস আর নষ্ট করতে হবে না, চারটাই ক্লিয়ার আছে।
জি জি,
আর উলান তো কাকা যে প্রত্যেকটা গাভীরই ফুলে ফুলে বের হচ্ছে, জার্সি গাভীর মতো।
এগুলো দুধের গাভি, আমি বলছি কি দুধের গাভি দেন, মাজাটা ভারী কত, ললি দেন একদম শুকনো।
আচ্ছা, একদম জাত গাভী না কাকা?
জি জি,
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন কাকা?
এ গাভি দেওয়ার চাওয়া দাম 250।
2,50,000 চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এরপরেও তো কথা বা সম্মানই হবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারে।
আচ্ছা, আলোচনা করে করে নিয়ে নিবে। আর বড় বড় গাভী
এই গাভিটা কোনো দর্শক কিনলে জীবনে ঠকার কোনো কায়দা নাই।
রানিং দুধ 25 পাচ্ছে।
ধরেন গাভিটা কিন্তু আপনার দুধ ছাড়লে ওই 1,70,000-80,000 কোঠাই দামই আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দ্বিতীয় কথা হচ্ছে কাকা, রানিং দুধ 25, 10,000 টাকা লিটারে এখন গাভী পাওয়া যায়, তাই 20 প্লাস দুধের গাভী।
জি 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 জি
আচ্ছা, সেটাই, সেই হিসাব করতে গেলে কিন্তু অনেকটাই সাশ্রয় আর কি।
জি জি
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তীটা দেখি।
হ্যাঁ
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। আসলে প্রথমে যে গাভীগুলোকে দেখাইছি সেই তুলনায় মাঝারি বলতে হচ্ছে।
জি, এইগুলো এটাই অন্য জায়গায় খুব বড়।
আচ্ছা, অন্য জায়গায় এই সকল গাভী বিগ বডি।
জি জি, এটা অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান মিশ আছে, আপনি দেখলেই বুঝবেন।
আচ্ছা, জাত কি কাকা এটার? জার্সি ফিজার মিক্স। দাঁত বয়স
দাঁত 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চাটার কাকা বয়স কেমন চলে?
এটার বাচ্চাটার বয়স 5 মাস, 3 মাসের আবার সিমেন্ট দেওয়া আছে গাভীর।
গাভী 3 মাসের সিমেন্ট দেওয়া আছে।
ওই যে কোনো লোক আসলে দেহে চেক দিয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নিজের মতো চেক দিয়ে নিয়ে যেতে পারবে না, তাহলে একদম গ্যারান্টি সহ তো প্যাকেজ হয়ে গেল কাকা।
জি জি
তাইলে গাভীর সাথে বাচ্চা, পেটে বাচ্চা, আবার সাথে দুধ।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, লিগেল কেমন টানতেছেন এখন দুধ?
এটার ধরেন লিগেল 13 লিটার দুধ আছে একবার লিগেল।
13 লিটারের লিগেল দুধ।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে বাচ্চাও তো বিশাল বাচ্চা হয়ে গেছে বলা যায়।
বাচ্চা 5 মাস হয়েছে, আর সিমেন্ট দেওয়া ধরেন 3 মাস হয়েছে, 4 বাচ্চা।
আচ্ছা, তো ষাঁড় বাচ্চা না? আচ্ছা, তো এটা থেকে দুধ আর কতদিন দহন করা যাবে?
এটা দুধ এখনো তো 4 মাস দোয়ান যাবে এখন।
এখনো 4 মাস দহন করা যাবে।
জি,
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একদম ঠান্ডা নিরীহ গাভী।
আচ্ছা, আমরা একটু শান্ত দৃশ্যটা দেখাই দিই। আসলে ওয়েদারের অবস্থা খারাপ জন্য আমরা ভিতরে গাভীটাকে নিয়ে আসলাম, বৃষ্টি চলে আসছে।
আচ্ছা আচ্ছা দেখেন ধারবার দেখেন,
আচ্ছা, এই বাছুরটাকে লাগাই দেন, আমরা ধারবাট চারটা একটু দেখে নিই। চেষ্টা করেন। মাশাআল্লাহ, দেখি কতগুলা দেখি কাকা।
দেখছেন
মাশাআল্লাহ, দেখি পিছন থেকে।
খুবই
এই অনেক সুন্দর, মোটার এক একদম।
ধারবার খুব সুন্দর ধারে।
দেখছি কাকা, এই গাভীগুলা ওই যে অনেকেই চিন্তা করে গাভী নিয়ে যে আবার কনসেপ্টের ঝামেলায় পড়বো কিনা, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারতেছে একদম।
জি জি, না না, এটা একদম দেখে, এটা আর কোনো ঝামেলা নাই।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছি 2,10,000 টাকা।
2,10,000।
জি
আচ্ছা, এখানে কি আলোচনা বা একটু কথা বলার জায়গা হবে?
হ্যাঁ, কথা বলার জায়গা আছে। দেন ওই দেন কানে টানে ওই দেন মুট কানেই পছন্দ করছে, চুল কথা দেখছেন, আর চামড়া একদম পাতলা।
আচ্ছা, আপনার কাকা প্রত্যেকটা গাভী একদম জাত গাভী ছোট।
না জাত গাভী না হলে তো আমি এটা কিনতাম না, মানে এই দেন চামড়া একদম পাতলা, একবারে ষাটের থেকেও পাতলা, দেখছেন
আচ্ছা, চামড়ার কথা বললেন, একটু চামড়াটা টান দেন, আমরা একটু দেখি কেমন পাতলা। মাশাআল্লাহ, ধরা মাত্র একদম শির জেগে উঠতেছে, যে একদম শির না।
দেখছেন। হ্যাঁ, আর দিলেন জাত গাভী
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী কাকা। তো কাকা গাভী দেখাতে দেখাতে 5টা গাভী দেখাই ফেললাম। মোটামুটি বিগ বডির গাভীগুলো ছিল প্রথমের দিকে।
সবই বিগ বডিরই, কিন্তু একটু ওগুলো থেকে একটু ছোট।
আচ্ছা, দেখা যাচ্ছে 18-20 কোনো ব্যাপার নাই, 19-20 টাইপের।
জি
কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, নিজে মুখে বলে দেন।
উঠান 01790 1660 84
01790166084, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় তো ইনশাল্লাহ।
84। জি হ্যাঁ, সব আছে। হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা, তো একদম পরিশেষে বড় গাভী বিষয়ে যদি কোনো পরামর্শ সবাইকে দিতে চান।
বড় গাভী বিশেষ ধরেন ছোট গাভী আর বড় গাভী কিন্তু সমান খাদ্যই লাগে, আপনার জায়গাটাও সমানই লাগে, কিন্তু এটা লাভ বেশি, এটা দুধ বেশি, লাভও বেশি, লাভও বেশি।
আচ্ছা, খাবারের দিক থেকে খুব বেশি ডিফারেন্স হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ বেশি লাভও বেশি। আচ্ছা, ওই পরিচর্যা আবার বড় গাভী কিন্তু কাকা অনেকেই সাহস পায় না যে কিনবো, এত দুধের গাভী পালন করতে পারবো কিনা, লালন পালন।
তুলনা হিসেবে বড় গাভী পালাই মজা, বড় গাভী যে পালছে সে কখনো ছোট গাভী কিনবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঝামেলা কি অনেকটাই কম ছোট গাভীর থেকে?
অনেকটাই কম। বড় গাভী লড়াচড়ার দিক দিয়ে কম, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, সেটাই। তো যারা আসলে গাভীর সেক্টরে যা যেটা নিয়ে কাজ করতেছেন সেটা সেটা দিয়ে করেন, যে যেটাতে ভালো মনে করেন।
জি জি,
আচ্ছা, তো কাকা আমরা আর কথা বাড়াবো না। রানিং ঈদের পরের থেকে বাজারটা কেমন যাচ্ছে কাকা?
ঈদের পরের থেকে বাজারটা ভালো।
বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, রোজার মানে ঈদের আগে কিন্তু বাজারটা একটু ডাউনই ছিল, মানুষজন আসতে পারতেছিল না।
ঈদের রোজার মধ্যে আমি 6 লাখ টাকা লস খাইছি, 6 লাখ টাকা লস খাইছি।
6 লক্ষ টাকা লস খাইছেন, কিভাবে কাকা এই লসটা হলো?
এই গাভী কিনেছি বেশি দামে, রোজার মধ্যে কাস্টমার আসে নাই, বিয়েছে গাভী কাবু হয়ে গেছে, আমি নিজেই 6 লাখ টাকা লস খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাজার ডাউনের জন্য লস হয়েছে না?
জি জি,
আচ্ছা, এরকম হয়ে যায় কাকা, আসলে ব্যবসায় এরকম আপ ডাউন হবে কাঁচামালের মতো এগুলা।
হ্যাঁ, আমার এই ব্যবসায় লস আছে, লাভও আছে।
আচ্ছা, তো এই জিনিসগুলো বুঝবেন এবং ভালো জিনিস সঠিক মালিক কিনে কেনেন, তাইলে আর কোনো ঝামেলা নাই।
জি জি,
তো আজকের মতো আমরা বিদায় নিই, আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।